২০২৩ সালে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ প্রায় ৪ বিলিয়ন ডলারের কথা বলা হলেও প্রকৃতপক্ষে তা ছিল ১ বিলিয়ন ডলারেরও নিচে। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নতুন চেয়ারম্যান একথা জানিয়েছেন। বিনিয়োগ না আসার পেছনে দুর্নীতিসহ ৫টি সমস্যাকে চিহ্নিত করে কাজ শুরু করেছেন তিনি। বর্তমানে রাজনৈতিক ঝুঁকি কমে যাওয়া, বৈদেশিক মুদ্রার বিনিময় হার ও রিজার্ভ স্থিতিশীল থাকা এবং লাইসেন্স সহজীকরণের উদ্যোগ নেয়ায় বিনিয়োগ বৃদ্ধির সম্ভাবনা দেখছে বিডা। পরাগ আজিমের রিপোর্ট।
বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়াতে নানা সময়ে নানা উদ্যোগ নেওয়া হলেও তা পুরোপুরি কাজে আসেনি। গত ২৮শে মে বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী গত বছর বাংলাদেশে সরাসরি বিদেশি বিনিয়োগ কমেছে ১৪%। একই সময়ে নতুন বিনিয়োগ কমেছে ৩১%। ওই সময়ের তথ্য অনুযায়ী ২০২৩ সালে দেশে বিদেশি বিনিয়োগ এসেছে ৩০০ কোটি ৪৪ লাখ ডলারের। তবে এই অঙ্কের চেয়েও আসলে বিদেশি বিনিয়োগ অনেক কম, বলছে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা।
দেশে যে বিদেশি বিনিয়োগ যথেষ্ট পরিমাণ আসেনি, এটা তো খুবই ক্লিয়ার। ইনফ্যাক্ট আমরা যদি গত বছর ফর এক্সাম্পল, গত বছর 4 বিলিয়ন ডলারের এফডিআই আমরা বলছি হয়েছে, বাট সেটাকেও আপনি যদি ব্রেক ডাউন করেন, অ্যাকচুয়াল ইকুইটি ইনভেস্টমেন্ট যেটাকে আমরা একদম কোর এফডিআই বলি, সেটা সংখ্যা কিন্তু 1 বিলিয়নেরও নিচে।
বিনিয়োগ না বাড়ার পেছনে কিছু সমস্যা চিহ্নিত করেছে বিডা। এর মধ্যে দুর্নীতি ও ওয়ান স্টপ সেবা না পাওয়া অন্যতম।
5টা মূল সমস্যাতে এখন পিন ডাউন করেছি। Corruption is a big problem, তো আমরা সেটাকে সলিউশন করার জন্য চেষ্টা করছি যে যতটুকু ডিজিটাইজ করে ফেলা যায় সার্ভিসেসগুলো। ওয়ান স্টপ সার্ভিসটাকে ফিক্স করার জন্য আমরা মাল্টি স্টেপ সলিউশনের কথা চিন্তা করছি। প্রথমটা হচ্ছে যারা একেবারেই সিগনিফিক্যান্ট হাই ভ্যালু ইনভেস্টর, তাদের জন্য আমরা একটা relationship management model roll out করার কথা চিন্তা করছি। যেগুলা হাই টাচ পয়েন্ট সরকারি সংস্থা, সেগুলাকে আমরা আসলে বিডা অফিসে কোলোকেট করার চেষ্টা করব। সো এক্সাম্পল হিসেবে আমি বলতে পারি যে এনবিআর একটা সিঙ্গুলার জায়গায় আমরা সার্ভিসটাকে নিয়ে আসলে জিনিসটা অনেক ফাস্ট ট্র্যাক হবে।
গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বিনিয়োগ পরিস্থিতি ইতিবাচক দিকে মোড় নিচ্ছে বলেও জানিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান।
বাংলাদেশ এখন একটা ফেয়ার ইলেকশনের দিকে যাচ্ছে। সময়সীমাটা জানতে পারলেই ওনারা মোটামুটি এই ব্যাপারটা নিয়ে স্যাটিসফাইড হবেন। এফএক্স রিজার্ভ নিয়ে যে কমপ্লেনটা অনেক ইনভেস্টারের ছিল বা যে ভয়টা ছিল বা ফরেন কারেন্সি এক্সচেঞ্জ রেট নিয়ে যে ভয়গুলো ছিল, সেগুলো কিন্তু এখন একটু স্টেবিলিটিতে চলে এসেছে। একটা ইনভেস্টার যখন বাংলাদেশে ল্যান্ড করে, তখন সে যেই ধরনের লিগাল ফ্রেমওয়ার্ক, সে যেই ধরনের ফ্যাসিলিটিস এক্সপেক্ট করে, সে যেই ধরনের ট্রিটমেন্ট এক্সপেক্ট করে, সেগুলো আমরা রিজলভ করতে পারছি কিনা, তো সেই ক্ষেত্রে বিডার অনেক কাজ করার আছে।
বিদেশে উচ্চতর পড়াশোনা শেষে ব্যাংকার হিসেবে বিদেশেই ক্যারিয়ার তৈরি করা আশিক চৌধুরী বললেন, উন্নত দেশে বিনিয়োগকারীদের প্রাধান্য দিয়ে প্রতিষ্ঠানকে সাজানো হয়। সে অনুযায়ী নিয়মের বেড়াজাল সহজ করে বিনিয়োগ মাইন্ডসেট পরিবর্তন করতে চান তিনি। Parag Azim, Channel I, Dhaka.